আসসালামু আলাইকুম। আজকে আমি ফুটন্ত পানির মধ্যে 2 পিস মাছ দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। খুবই মজার, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন 2 পিস মাছের টুকরা দিয়ে দিচ্ছে। এখানে আমি বড় সাইজের 2 পিস মাছ দিয়ে দিলাম। দিয়ে আমি উল্টিয়ে পাল্টে সিদ্ধ করে নেব। ভালোভাবে মাছ সিদ্ধ হয়ে আসলে তুলে নিচ্ছি। তুলে ঠান্ডা করে নিব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে আমি মাছের কাঁটাগুলো বেছে ফেলে দিচ্ছি। ভালো করে মাছ বেছে নিতে হবে, কাঁটা যেন না থাকে। আর মাছের তেলগুলো আমি আলাদা করে রাখছি, এগুলো থাকলে ভালো হবে না। তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। এরকম কালার হলেই এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। তারপরে কিছু মশলা অ্যাড করে দিব। মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, আর এখানে নিয়েছি লবণ স্বাদ মতো, ভাজা জিরার গুঁড়া হাফ চামচ, ভাজা ধনিয়া গুঁড়া হাফ চামচ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে কাঁচা মরিচ দিয়েছি 2টা কুচি করে, ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি 1/3 কাপ বেসন নিয়েছি, অল্প অল্প করে দিয়ে নেড়ে চেড়ে নেব। যখন এরকম ডোয়ের মতো হয়ে আসবে তখনই হয়ে যাবে। আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি নেড়ে চেড়ে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, এখন একটু মথে নিচ্ছি। তারপরে আমি চপের শেপ দিয়ে নিব। এরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে গোল করে চ্যাপটা করে নিচ্ছি। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। আপনারা চাইলে রোল করেও বানাতে পারেন। সবগুলো বানানো হয়ে গেছে। 2 টুকরা মাছ দিয়ে অনেকগুলো নাস্তা হয়েছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে স্বাদ মতো লবণ আর গোলমরিচের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেলে এখানে আমি ব্রেড ক্রামস নিয়েছি। একটা করে চপ আমি ডিমের মধ্যে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামের মধ্যে কোট করে নেব। সবগুলো আমি এরকম করে কোট করে নেব। আপনারা চাইলে এইভাবে কোট করে ডিপ ফ্রিজে রাখতে পারেন, 2-3 মাস ভালো থাকবে। কোট করা হয়ে গেলে আমি আগে থেকেই তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচ করে উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে।
একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। মাছের এই চপগুলো আপনারা চাইলে ভাত দিয়েও খেতে পারবেন, আবার চাইলে বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, ইফতারিতেও রাখতে পারবেন। সবগুলো আমি ভেজে তুলে নেব। সবগুলো ভেজে তুলে নিয়েছি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার মুচমুচে মুখরোচক মাছের চপ। এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পেজটিকে ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।